কান্না করে দিছে, তার কান্না দেখে দেখেন পশুর প্রতি মানুষের ভালোবাসা আর মানুষের প্রতি পশুর ভালোবাসা দেখেন কতটা সুন্দর হতে পারে। দেখেন গরুটাও কান্না করে দিছে, তার কান্না দেখে গরু জোরে কান্না করতেছে, দেখতে পারতেছেন সেও কান্না করে দিছে গরুটার জন্য, গরুটাও কান্না করতেছে। এতক্ষণ কিন্তু
একেই বলে ভালোবাসা। ইস, মানুষের প্রতি পশুর এত সুন্দর ভালোবাসা হতে পারে, না দেখলে বিশ্বাস করতে পারতাম না।
শত মানুষ ভিড় করে আছে, এত বড় গরু, শত শত মানুষ ভিড় করে আছে এই গরুটাকে দেখার জন্য। কিশোরগঞ্জের সম্রাট, কিশোরগঞ্জের সম্রাটকে দেখার জন্য ভিড় করে আছে মানুষ, ভিড় করে আছে, অজোরে কান্না করছে গরুর মালিক। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নীলদরিয়া থেকে আসছে, চলে এসে পড়ছি কচুক্ষেত বাজারে। সবাই দেখেন ভিড় করে আছে কত মানুষ, কি দেখার জন্য ভিড় করে আছে আজকে দেখতে থাকেন আপনারা, আপনাদেরকেও দেখাবো। ও মাই গড, অনেক বড় একটি, প্রায় হাতির সমান একটি গরু কচুক্ষেত বাজারে। এত বড় গরু মানে আগে কখনো কেউ হয়তো বা দেখে নাই। অনেক বড় একটি গরু, এক হাজার কেজি প্লাস। কিশোরগঞ্জের সম্রাট, কিশোরগঞ্জের সম্রাট আইসা বসছে কচুক্ষেত বাজারে। কিশোরগঞ্জের সম্রাট আইসা পড়ছে কচুক্ষেত বাজারে। এখন আমরা গরু গরুটির দাম দর দেখবো কি কি আসে বিষয়, আমাদের ব্যাপারী ভাই কত দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম,
আমাদের হাতের গরু, ব্যাপারে না, কিনা না।
মানে আপনি পালছেন গরুটা?
আমার বোন জামাই পালছে, উনি দুবাই, গরুটা পালছে আমার বোন, আর ছোট একটা বাইক না।
বাইনা পালছে। আচ্ছা, গরুটার দাম চাচ্ছেন কত?
গরুটার দাম দিয়েছে সাড়ে নয় লক্ষ টাকা,
সাড়ে নয় লক্ষ টাকা গরু। ওজন কতটুকু হবে?
এক হাজার প্লাস।
এক হাজার কেজি প্লাস। আচ্ছা, দাম কাস্টমাররা এখন পর্যন্ত দাম কত বলছে?
এখন পর্যন্ত ছয় লাখ টাকা দাম বলছে।
ছয় লাখ টাকা দাম বলছে। আর একটু কম বেশি হলে আপনারা ছেড়ে দেবেন, তাই তো?
আর একটু কম বেশি বলতে আর একটু আমাদের আর একটু উপরে লাগবে।
আচ্ছা ইনশাল্লাহ। তো এত বড় একটি গরু আপনারা দেখেন, এই যে ভাই দেখেন সুন্দর আদর করতেছে গরুটার, কি কত সুন্দর একটি গরু, অনেক শান্তশিষ্ট, কালো রঙের বিশাল দেহের একটি গরু। মানে এত সুন্দর মানে শরীর গঠন তার, দেখলেই পছন্দ হয়ে যাবে ক্রেতার। সবাই দেখেন ভিড় করে আছে, উৎসুক জনতা ভিড় করে আছে গরুটি দেখার জন্য। মানে কচুক্ষেত বাজারের এখন পর্যন্ত সবচেয়ে বড় গরু কিশোরগঞ্জের সম্রাট।
দেখেন, এটার নামই কুরবানি, হ্যাঁ, স্যাক্রিফাইস, হার্ট অ্যান্ড সোল। উনি বিক্রি করার পরেও কিন্তু কাঁদতেছে, বা
দেখেন উনি এই গরুটাকে এত যত্ন করে লালন পালন করছে, যার কারণে হাটে নিয়ে এসে উনি কান্না করে পর্যন্ত দিছে। গরুটা বিক্রি করতে এসে উনি অঝরে কান্না করতেছে এবং ওনার চোখের পানি।
উনি টাকার জন্য কান্না করে নাই, বাট
উনি গরুটা যে বিক্রি করে দেবে, সাড়ে তিন বছর গরুটা পালার পরে উনি হাটে নিয়ে আসছে এত সুন্দর গরুটা, অনেক সুন্দর একটি গরু।
অ্যাকচুয়ালি গরুটা কিন্তু অনেক সফট, অস্ট্রেলিয়ান ওয়াগিও গরুর মতন।
এবং কি দেখেন
Hello mister, you just take pic, Australian Wagyu গরুর মতন। হ্যাঁ, ওয়ার্ল্ড ফেমাস অস্ট্রেলিয়ান ওয়াগিও গরু, সেই কিশোরগঞ্জের সম্রাট গরু। আগো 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 আগো।
দেখেন গরু অজর কি সুন্দর তাকায় আছে তার দিকে। গরুটাও অনেক মানে কষ্ট পাচ্ছে, তার কান্না দেখে গরুটাও কষ্ট পাচ্ছে। অনেক সুন্দর করে আদর করতেছে গরুটা। দেখেন গরুটাও কান্না করে দিছে তার কান্না দেখে। দেখেন পশুর প্রতি মানুষের ভালোবাসা আর মানুষের প্রতি পশুর ভালোবাসা দেখেন কতটা সুন্দর হতে পারে। দেখেন গরুটাও কান্না করে দিছে, তার কান্না দেখে গরু জোরে কান্না করতেছে। দেখতে পারতেছেন সেও কান্না করে দিছে গরুটার জন্য, গরুটাও কান্না করতেছে। এতক্ষণ কিন্তু গরুটা মানে চোখ দিয়ে পানি পড়ে নেই, ওনার কান্না দেখেই গরুটা কান্না করতেছে। এত বড় গরু দেখতে পারতেছেন, গরুটা সেও কান্না করে দিছে, সেও কান্না করে দিছে গরুটার জন্য। উনি অনেক যত্ন করে সাড়ে তিন বছর গরুটারে পালন করছে, সাড়ে তিন বছর পর হাটে নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন গরুটা অঝরে কান্না করতেছে, ওনার কান্না দেখার পরেই গরুটা কান্না করতেছে। মানে মানুষের প্রতি পশুর ভালোবাসা কতটা মধুর হতে পারে, মধুর সম্পর্ক হতে পারে, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। কান্না করতেছে, দেখতে পারতেছেন।